ভারতের ভিসা কি হচ্ছে, এই প্রশ্নটি আমাকে এখন অনেকেই করতেছেন বিভিন্ন কমেন্টের মাধ্যমে, এবং কি অনেকে এই ধরনের কথাও বলতেছেন যে ভাই এখন তো আবেদন করলে সরাসরি ব্ল্যাক লিস্টে ফালাই দিবা, আর সেই জায়গায় আপনি বলতেছেন যে ভিসা হয়। আসলে আপনাকে কিন্তু বুঝতে হবে যে আমি কি বলেছিলাম যে ভিসা হয় কোনগুলো হচ্ছে। এখন আপনারা সবাই জানেন ট্যুরিস্ট ভিসা বন্ধ, আপনি ট্যুরিস্ট ভিসা আবেদন করবেনই বা কিভাবে, পেমেন্টই দিতে পারবেন না। কিন্তু আপনাকে মেডিকেল ভিসা এবং স্টুডেন্ট ভিসা এই দুইটা ক্যাটাগরির ভিসা কিন্তু দেওয়া হয়, তার সাথে ডাবল এন্ট্রি ভিসাটাও দেওয়া হয়, কিন্তু ওইটা কিছুটা কম। তবে মেডিকেল ভিসাটা ওনারা অবশ্যই দেয় যদি আপনি প্রপার ডকুমেন্ট এবং কি ওই দেশের হসপিটাল কর্তৃক আপনি প্রয়োজনীয় কাগজপত্রগুলো যথোপযুক্তভাবে আপনি শু করতে পারেন। এখানে আরেকটা বিষয় আমি বলে দেই বন্ধুরা, যদি আপনি মেডিকেল ভিসাটা পেতে হয় এবং কি আপনার ইমার্জেন্সি দরকার হয় যে আপনি স্লটও খালি পাচ্ছেন না, তখন কি করবেন? আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম, এর আগে একটা ভিডিও করেছিলাম, ওই জায়গায় বলেছিলাম যে আপনি যদি মেডিকেল ভিসা স্লট খালি না পান কিন্তু রোগী যদি ইমার্জেন্সি হয়ে থাকে, তাহলে অবশ্যই indian যেই হসপিটালে আপনি পূর্বে ট্রিটমেন্ট করেছিলেন ওই হসপিটাল থেকে ওনাদেরকে মেল করতে পারেন। আপনি ওই হসপিটালে যদি জানান যে আমাকে আপনারা একটু মেল করে সহযোগিতা করেন, অর্থাৎ আপনি আমাদের বাংলাদেশের যে indian হাই কমিশন আছে বারিধারাতে, ওটাতে মেল করেন আপনারা, তাহলে আমি ভিসাটা পেতে খুব সহজ হবে। তখন ওই হসপিটাল আপনার হয়ে, অর্থাৎ আপনার জন্য ওনারা ওই জায়গার মধ্যে মেল করবে। এই মেল করলে তখন আপনি প্রয়োজনীয় ডকুমেন্ট সহকারে হাই কমিশন থেকে ফোন দিবে, তখন আপনি প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে হাই কমিশনে অ্যাটেন্ড করবেন, তারপরে আপনি আপনার ভিসাটা পেয়ে যাবেন। এখানে বন্ধুরা ভিসা হচ্ছে না বা ব্ল্যাক লিস্টে ফালাই দিবা আবেদন করলে, এই ধরনের ভয় দেখিয়ে সবার মাঝে একটা গুজব তৈরি করা হচ্ছে। আর এই সুযোগে একটা গ্রুপ আছে যে যারা প্রতারণা করার একটা ফাঁদ তৈরি করতেছে যে আপনাকে আমরা স্লট নিয়ে দেব, এই করব সেই করব। ভুলেও আপনারা সেই ফাঁদে পা দিবেন না, কারণ এতে করে আপনার দেখা যাচ্ছে কি টাকাও যাবে, আপনিও হয়রানি হবেন। সেগুলোর দিকে আপনারা বন্ধুরা খেয়াল রাখবেন। আমি বলবো যে মেডিকেল ভিসা এবং কি স্টুডেন্ট ভিসার জন্য আপনি প্রয়োজনীয় ডকুমেন্ট সহকারে যদি এমবাসিতে সবকিছু শু করতে পারেন তাহলে আপনার ভিসা হয়ে যাবে, এটা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো দালালের শরণাপন্ন হতে হবে না, সবকিছু নিজে নিজে করেন। তবে একটু সময় সাপেক্ষ এবং কি একটু জটিল, সেজন্য একটু ধৈর্য আপনাকে ধরতেই হবে, কারণ এখন পরিস্থিতিটা এমনই, আপনাকে সেভাবে মানায় নিতে হবে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, পরবর্তীতে আবারও কোনো আপডেট নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।